তো এই ভিসি মানুষ, ভিসি মানুষের হঠাৎ করে দেখলো যে সে বাইরে খুব বৃষ্টি পড়তেছে। জাস্ট আমার গল্পটা শুনো, তোমার মুখস্থ হয়ে যাবে। ভিসি কি করতেছে? বাইরে বৃষ্টি পড়তেছে, তো এমন সময় সে সেই বৃষ্টির ফিলিংসটা নিতে চাচ্ছে। কে? ভিসি। তো সে কি করলো? কৃত্রিম চামড়ার তৈরি রেইনকোট গায়ে দিল। রেইনকোট কি দিল? গায়ে দিয়ে বৃষ্টিতে যেহেতু সে যাবে, সে কি গেছে? ঘরের ছাদে গেছে। খেয়াল করো, তাহলে ভিসি সাহেব কৃত্রিম চামড়ার তৈরি রেইনকোট গায়ে দিয়ে কি বলছি, ঘরের ছাদে গেছে। এখন ছাদে ছাদে কি ছিল? কার্পেট ছিল। যেহেতু ভিসি মানুষ খুব ফাইভ স্টার ভাই, ছাদে কি কার্পেট বিছানো থাকে খুব সুন্দর। তাহলে ওই ছাদের কার্পেটের উপর সে কি করছে? বসছে। কি করছে? বসছে। বসে গ্রামোফোনে বসে গ্রামোফোনে সিরিজ গান চালায় শুনতেছে। তাহলে আমার সাথে একটু চোখ বন্ধ করে একটা আহ একটা কাহিনী কল্পনা করো যে আমাদের একটা ভিসি সাহেব, সে হচ্ছে আহ কৃত্রিম চামড়ার তৈরি রেইনকোট পরে ঘরের ছাদে যায়, কার্পেট বিছিয়ে গ্রামোফোনে সিরিজ গান শুনতেছে। এই দেখো, এইটা বললাম আমাদের মেডিকেল অথবা ডেন্টালের কোশ্চেন। প্লাস্টিক সিরিজ তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। সবটুকুই শেষ।